ইটপাথরের এই যান্ত্রিক জীবন থেকে নিজেকে একটু মুক্তি দেওয়ার জন্য মাঝে মধ্যেই ইচ্ছে করে প্রকৃতির কাছে নিজেকে বিলিয়ে দিতে। সে উদ্দেশ্যেই আমরা বাংলাদেশের সর্বত্র জেলা পঞ্চগড়ের তেতুলিয়া ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে যাই। আমরা মূলত কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে বের হই, পাশাপাশি কাজিটি বাগান, গরুর ফার্ম, ঘোড়ার ফার্ম সহ বাংলাবান্ধা জিরো পয়েন্ট এবং আরও বিভিন্ন স্থাপনা, বিভিন্ন জায়গা ঘুরে দেখি। সেই বিষয়গুলোই এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আমাদের জার্নি শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নিয়ে পঞ্চগড় রেলওয়ে স্টেশন, যেটি একসময় বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন নামে পরিচিত ছিল। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমরা যে রেলওয়ে স্টেশনে নেমেছি, অর্থাৎ পঞ্চগড় রেলওয়ে স্টেশন, সেটি বাংলাদেশের উত্তরবঙ্গের শেষ প্রান্তে অবস্থিত। এরপর আর রেল যোগাযোগ নেই, মানে ঢাকা থেকে শুরু করে আমরা রেলপথে বাংলাদেশের শেষ সীমানা করে ট্রেনে গিয়েছি। এখন আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে চাই, সেটি হচ্ছে ঢাকা থেকে পঞ্চগড় যাওয়ার জন্য আপনারা কোন কোন ট্রেনে যেতে পারেন। সেগুলো হচ্ছে Ekta express, Drutojan express, Panchagarh express এবং এর সিট ক্যাটাগরি অনুযায়ী টিকিটের দামগুলো আপনাদের সাথে শেয়ার করছি। শোভন চেয়ারে গেলে আপনাদের খরচ হবে 695 টাকা, অর্থাৎ প্রায় 700 টাকা। স্নিগ্ধাতে গেলে আপনার খরচ হবে 1334 টাকা এবং এসি কেবিনে গেলে আপনার খরচ হবে 1599 টাকা, অর্থাৎ প্রায় 1600 টাকা। একটি কথা বলে রাখা ভালো যে সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় বাস স্ট্যান্ড অটোতে করে যেতে হয়, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগে 20 টাকা। যাই হোক, পঞ্চগড় নেমে আমরা আশেপাশে একটু ঘোরাঘুরি করি। আর সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে নামার পরে আমরা তেতুলিয়া যাওয়ার আগে কিছু জায়গা আছে, যেমন জগন্নাথ দিঘি সহ আরও কিছু জায়গা, যেমন কাঠের ব্রিজ, আমরা সেখানেও ঘুরি। তারপরে আমরা রওনা দিই তেতুলিয়ার উদ্দেশ্যে। পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে তেতুলিয়া বাস স্ট্যান্ড বা তেঁতুল গাছ পর্যন্ত জনপ্রতি বাস ভাড়া লাগে 50 টাকা, আর সিএনজিতে গেলে সেক্ষেত্রে আপনার গুনতে হবে জনপ্রতি 100 টাকা। তেতুলিয়া যেখানে বিখ্যাত তেঁতুল গাছটা আছে সেখানে আমরা নামি এবং আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। এরপর আমরা আমাদের হোটেলের দিকে যাই এবং রাতে সেখানে থাকার পর আমাদের মূল ঘোরাঘুরি শুরু হয় পরের দিন সকাল থেকে।
রেস্টুরেন্ট সম্পর্কে যদি আপনাদের একটু বলি, সেটি হচ্ছে রেস্টুরেন্টটা হচ্ছে কাঠের বাড়ির রেস্টুরেন্ট, এর নাম এটি। রেস্টুরেন্ট না বলে এক কথায় হোটেল বলা যেতে পারে। আমরা সেখানেই রাত্রি যাপন করি। হোটেল কর্তৃপক্ষ থেকে আমাদেরকে রাতের খাবার কমপ্লিমেন্টারি হিসেবে সার্ভ করা হয়, আর বারবিকিউ এবং বাকি খাবার সহ দিনের যে খাবারগুলো রয়েছে সেগুলো আমরা বাইরের হোটেল রেস্টুরেন্টে খেয়ে নেই। মজার বিষয় হচ্ছে, সাধারণত ট্যুরিস্ট স্পটগুলোতে খাবার এবং যাতায়াতের মূল্য সাধারণভাবেই কিছুটা বেশি থাকে। সেই হিসেবে তেতুলিয়াতে আমরা অনেক কম মূল্যেই এই সেবাগুলো পেয়েছি। যাই হোক, তেতুলিয়া থেকে যাতায়াতের ব্যবস্থা হলো অটো অথবা ব্যাটারি চালিত ভ্যান। আমরা 2200 টাকা দিয়ে অটো ভাড়া করি। আমাদের তেতুলিয়া সবগুলো টুরিস্ট স্পট ঘুরিয়ে দেখায় এই অটোতে করে। এই অটোতে মোট 8 জন আরামে সুন্দরভাবে বসা যায়, ড্রাইভারের সাথে 2 জন, বাকি 6 জন পেছনে। সে যাই হোক, আমাদের পরবর্তী গন্তব্য হয় ডাকবাংলোর খুবই কাছে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ ভিউ পাওয়া যায়। রাতে থাকার পর আমরা পরদিন খুব ভোরেই হোটেল থেকে বের হয়ে যাই কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। ডাকবাংলোয় বসে আমরা কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের কপাল খারাপ থাকায় তার দেখার মেলেনি, যার কারণে আমরা চলে এসেছি এবং আগের দিন রাত্রিবেলা রিজার্ভ করে রাখা অটো দিয়ে আমরা বিভিন্ন ট্যুরিস্ট স্পটে ঘুরতে থাকি। একটি বিষয় আপনাদের জানানো গুরুত্বপূর্ণ বলে মনে করছি, সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা যদিও সারা বছর তেতুলিয়া থেকে দেখার সৌভাগ্য হয় না, সাধারণত অক্টোবর এবং নভেম্বর মাসে আকাশ পরিষ্কার থাকলে panchagarh থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গ। সেখানে ডাকবাংলোর পিকনিক কর্নারের কাছে থেকে সবচেয়ে স্পষ্ট দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। এদিন পঞ্চগড়ের পাশাপাশি মহানন্দা নদীর পাড় থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য ভিড় জমিয়ে থাকেন আমাদের মতো ভ্রমণ পিপাসু পর্যটকরা। যাই হোক, আমরা যে জায়গাগুলো ঘুরি সেগুলো সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। আমরা যে জায়গাগুলো ঘুরি তার মধ্যে হচ্ছে কাজী টি বাগান। সেখানে গিয়ে মনে হয়েছিল যেন আমরা হারিয়ে গিয়েছি মনোরম সৌন্দর্যময় চায়ের স্বর্গরাজ্যে।
আরও ঘুরেছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেটি বাংলাদেশের উত্তরের উপজেলা তেতুলিয়া এর সীমান্তবর্তী ল্যান্ডমার্ক। ঠিক এর পরেই শুরু হয়েছে ভারতের বর্ডার। জিরো পয়েন্ট আমরা গিয়েছিলাম ঠিকই, কিন্তু নিরাপত্তাজনিত কারণে ভিডিও করা নিষেধ ছিল, তাই আমরা শুধু ছবি তুলেছি। এই বর্ডার দিয়ে আগে হাজার হাজার মানুষ ওপারে যেত, কিন্তু ৫ আগস্টের পর বাংলাবান্ধা জিরো পয়েন্ট ইমিগ্রেশন প্রায় ফাঁকাই থাকে বলা চলে। এরপর আমরা ঘুরি গরু এবং ছাগলের ফার্ম। এখানকার সবচেয়ে বিখ্যাত হচ্ছে অরিজিনাল গরুর দুধের মিষ্টি ছানা। ঘোড়ার খামারেও আমরা ঘুরি, যেখানে অনেক উন্নত মানের এবং সুন্দর সুন্দর ঘোড়া দেখার সুযোগ তৈরি হয়। সাধারণত বাংলাদেশের খুব কম জায়গায় ঘোড়ার ফার্ম দেখা যায়, কিন্তু এখানে বিশাল ফার্ম এবং অনেক বড় আকারে ঘোড়া পালন করা হয়। এছাড়াও আরও বিভিন্ন মনোরম জায়গা আমরা ঘুরেছি এবং মন মতো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। বাস্তবিক অর্থে একটি কথা বলতেই হয়, বই পুস্তক পড়ে হয়তো আমরা অনেক পুঁথিগত বিদ্যা অর্জন করতে পারব, কিন্তু বাস্তবিক জ্ঞান অর্জন করতে হলে আমাদেরকে অবশ্যই এই বিশাল পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থান চষে বেড়াতে হবে। সম্মানিত ভ্রমণ পিপাসু দর্শকবৃন্দ, এতক্ষণ আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এরকম আরও সুন্দর এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর আপনার কাছে একটি লাইক, কমেন্ট ও শেয়ার প্রত্যাশা করতেই পারি। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।
গেলে পাইবা না দেশে প্রেম বাজারে গেলে মিলবে সুজনে সুজনের মন, মোহন দিয়ে নিতে হয় মন, জানে প্রেমিক সব জানায়, যে জন প্রেম বোঝে না তার মন দিও না, যে জন ভাব বোঝে না তার সনে ভাব কইর না।